নামিয়ে নিলাম বন্ধুরা নিরামিষ ফুলকপি আলুর রেসিপি নতুন পদ্ধতি। ফ্রেন্ডস নমস্কার, মাই সুচিত্রা ব্লগে সবাইকে welcome. তো আজকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের সামনে, একদম নতুন পদ্ধতিতে নিরামিষ ফুলকপির রেসিপি। তো এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে একটা মশলা বানাবো, মশলাটাকেও ভেজে নেব, কিভাবে করি সবটাই দেখিয়ে দেব তোমাদেরকে। আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল আর কটুকরা গরম মশলা, এলাইচ, এটাও ভেজে নেব শুকনো খোলায়। এটা একটা মশলা বানাবো। তো ঠিক আছে, সঙ্গে থাকো, কিভাবে রান্নাটা করি সবটাই শেয়ার করব। তো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে একটু লবণ দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেব। আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব এখন। তো আমি ভাজা মশলাটা আগে করে নেব। চালটা দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দর একটা সেন্ট বার হয়েছে। নামিয়ে নেব এটা। লবণ হলুদ দিয়ে দিলাম, দেখতেই পারলে বন্ধুরা। এটাকে ভালো করে ভেজে নেব, একটু ঢেকে দেব, জল থাকলে বেরিয়ে যাবে। জলটা বেরিয়ে গেছে, ভালো করে ভেজে নেব। সুন্দর করে ফুলকপিটা আমার ভাজানো হয়ে গেছে, নামিয়ে নেব এখন। নামিয়ে নিলাম ফুলকপিটা।
আবার একটা মশলা বানিয়ে নেব। ধনে গোটা দিয়ে দিলাম, একদম হালকা স্টিমে। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট করে নেব। ঢেকে দিচ্ছি। টমেটো, ধনে, লঙ্কা মশলাটাও ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। একখানে নামিয়ে নিলাম, আধা পেস্ট করে নেব ঠান্ডা হলে। নতুন পদ্ধতিতে রান্না করব নিরামিষ ফুলকপির তরকারি নিয়েছি। তো এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আমি ভেজে নেওয়া মশলাগুলোকে এখন পেস্ট করে নিব বন্ধুরা। বড় মশলা, গোবিন্দভোগ চাল শুকনো খোলায় যে ভেজে নিলাম, এটাকে এখন আমি গুঁড়ো করব। ঠিক আছে, এটাকে শুকনো কলায় ঘুরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু জল দিয়ে এখন মেহি পেস্ট করে নেব আর একবার। একটু আধ ভাঙা হয়েছে তো এখন জল দিয়ে ঘুরিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, সুন্দর মেহি পেস্ট হয়ে গেছে। এটা রেখে দিলাম সাইডে। এখন বাকি মশলাগুলো করে নেব ভেজে নেওয়া। এখানে লঙ্কা, ধনে, টমেটো আর আদা, এটা এখন পেস্ট করে নেব, ঠান্ডা হয়ে গিয়েছে। বাকি মশলাটাও পেস্ট করে নিলাম, কত সুন্দর পেস্ট হয়েছে মেহি। চলে আসলাম মূল রান্নায়। তেল গরম হয়ে গিয়েছে, সাদা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, মরিচ, আদা।
বাটিটা ধুয়ে দিলাম। জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। বাজারে তো এখন অনেক অ্যাভেলেবেল ফুলকপি বার হয়েছে, এরকম করে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে নতুন পদ্ধতিতে নিরামিষ ফুলকপি রেসিপি। লবণ দিয়ে দিলাম, হলুদ, হলুদটা দেওয়া হয়নি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা সবজিগুলো এখন দিয়ে দেবো, ফুলকপি, আলু। পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। আবারও তেল ছেড়ে দিচ্ছে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে ফুলকপি আলু। তো এই দেখো বন্ধুরা, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল রিলিজ হয়ে গিয়েছে। দেখতে অবশ্যই গরম জল দেবেন, গরম জল দিয়ে দিলাম।
একটু বাদে ফিরে আসছি। ভালো করে সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন মেন মশলাটা দিয়ে দিব। আলু সিদ্ধ হয়েছে, ফুলকপি আলু। ঝোলটা আবারও একটু ঘন হবে। চালের পেস্ট আছে গোবিন্দভোগ, এটাই আসল টেস্ট নিরামিষ ফুলকপির মশলা। খুব সুন্দর একটা সুগন্ধ বার হয়েছে। জল দিয়ে ধুয়ে দিব। বাটিটা একটু ধুয়ে দিলাম গরম জল দিয়ে। রান্নার মধ্যে অবশ্যই গরম জল। ঝোলটা কত গাঢ় হয়ে আসছে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিই। গ্রেভিটা কতটা ঘন হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। চাল বাটাটা দেওয়া আছে তো তার জন্য। আর এক চামচ গরম মশলা দিয়ে দিলাম এক চিমটে। নিরামিষ ফুলকপি আলুর তরকারি তো অবশ্যই একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে গ্রেভিটা, একদম গাঢ়। আলু একদম সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ফুলকপিটাও প্লিজ এভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। সুন্দর একটা সুগন্ধ বার হয়েছে। তো কীরকম হয়েছে বন্ধুরা রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আমি নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা ছিল দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, আমার কাছে ছিল দিলাম। অল্প একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো ফিরে আসলাম বন্ধুরা, দেখি কীরকম হয়েছে, সার্ভ করে দেখব। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। ফাইনালি নামিয়ে নিলাম বন্ধুরা নিরামিষ ফুলকপি আলুর রেসিপি নতুন পদ্ধতিতে। কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ফুলকপি আলুর নিরামিষ রেসিপি দুর্দান্ত হয়েছে কালারটা, আপনারাও এভাবে বানিয়ে নেবেন, দারুণ লাগবে খেতে, রুটি পরোটা ভাত দিয়ে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। বাই।